নমস্কার বন্ধুরা, তিথি রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আবারও আপনাদের জন্য এক নতুন রেসিপি শেয়ার করতে চলেছি, পেঁপের হালুয়া। এতটাই সুস্বাদু যে টেস্টি, আপনারা না বাড়িতে বানিয়ে খেলেন বুঝতেই পারবেন না যে কতটা সুস্বাদু। আজকে আমি সামান্য উপকরণ নিয়েছি 2 টেবিল চামচ সাদা তেল, ঘি নিয়েছি 2 চামচ, এখানে এলাচ থেতো করে নিয়েছি, চিনি পাউডার বানিয়ে নিয়েছি কাজুর কিছু টুকরো, আর এখানে পেঁপে পিউরি করে নিয়েছি, সামান্য কিছু লবণ নিয়েছি। এখানে ক্ষীর নিয়েছি 500 দুধে 100 গ্রাম চিনি দিয়ে ভালো করে জাল দিয়ে ক্ষীর বানিয়ে নিয়েছি। এবারে উনুন ধরিয়ে দেব। উনুন ধরে কড়া বসিয়ে দেব। কড়াই দিয়ে দেবো সাদা তেল। ভালো করে সাদা তেল দিয়ে পুরো কড়াইটা মাখিয়ে নেব। বন্ধুরা, একদম কিন্তু কম আঁচে এবং কম টাইমেই এই রেসিপিটি বানানো যায়। খেতে কিন্তু ভীষণ সুস্বাদু। আপনারা বাড়িতে বানিয়ে ছোট থেকে বড় সবার সাথে শেয়ার করে দেখবেন যে খুব পছন্দ হবে ওদের। ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে দিচ্ছি। এলাচ থেতো করে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। এখানে পেঁপে আমি গেটার দিয়ে পিউরি বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে মেশিনেও বানিয়ে নিতে পারবেন। একটা হাতার সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে করে পেঁপের যে এক্সট্রা জলটা আছে সেটা সব কড়াইয়ে শুষে নেবে। এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। রেসিপিটি খেতে তো অবশ্যই সুস্বাদু এবং এতে আপনারা অনেক রকমের উপকারিতাও পাবেন। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ হবে বন্ধুরা। যারা খেতে পেঁপে পছন্দ করে না তাদের এই রকমভাবে আপনারা হালুয়া বানিয়ে খাওয়াবেন, দেখবেন ওরা বুঝতেই পারবে না এটা যে পেঁপের হালুয়া। এইভাবে মিশ্রণটি ভালো করে হাতার সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচ সুজি নিয়েছিলাম, আপনাদের দেখাতে ভুলে গেছি, অবশ্যই পরে দেখাচ্ছি। আপনারা সুজির পরিবর্তে চালের গুঁড়ো কিংবা সাবুর গুঁড়ো দিতে পারেন। 2 টেবিল চামচ সুজি পেঁপের মিশ্রণটি একদম মিশিয়ে নিব এবং ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ এইভাবে দেখুন, এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। সুজিটা আগে দিতে হবে বন্ধুরা, তারপরে আমি চিনি দেব। চিনির পাউডার আগে দেব না, তাহলে কিন্তু সুজিটা ফুলবে না। এরপরে আমি চিনির পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা যে যার মতন মিষ্টিটা বুঝে দেবেন, কারণ ক্ষীরতে আমার মিষ্টি আছে, তাই আমি বেশি মিষ্টি ব্যবহার করছি না।
এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশ্রণটি মিশিয়ে নিচ্ছি। সামান্য এখানে লবণ দেব আমি, একদম কিন্তু বেশি লবণ দেব না। আপনারা যারা লবণ খেতে পছন্দ করেন না তারা কিন্তু দেবেন না, আর বেশি লবণ ব্যবহার করলে হালুয়াটি কিন্তু নষ্ট হয়ে যাবে। এইভাবে নেড়ে চেড়ে এক্সট্রা যে পেঁপের জলটা সেটা আমি শসিয়ে নিচ্ছি। দিয়ে দেবো 2 টেবিল চামচ ঘি। ঘি দেওয়ার কারণে নিচে কিন্তু একদম তোলা লাগবে না, খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এইভাবে আবার নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ। দেখুন আমার খুব সুন্দর কিন্তু পেঁপের জলটা শোষে নিয়েছি। এবারে একটি পাত্রে ঘি মাখিয়ে তুলে নেব মিশ্রণটি। তুলে গরম অবস্থাতেই কিন্তু আমি সেট করব, একদম ঠান্ডা বানাবো না, ঠান্ডা হলে কিন্তু সেট হবে না। এইভাবে খুব সুন্দর করে মিশ্রণটি সেট করে নিচ্ছি। ওপরে ক্ষীর দিয়ে মাঝখানে সমান করে নেব। আর কিছু কাজুর টুকরো নিয়েছিলাম, সাজিয়ে দেব। আপনারা যে কোনো উপকরণ দিয়ে সাজিয়ে নিতে পারেন। আমি কিছুক্ষণ এটা 2 থেকে 3 মিনিট ঠান্ডা করে নেব। 2 থেকে 3 মিনিট ঠান্ডা করে নিয়েছিলাম, খুলে দেখাচ্ছি। আমি এখানে কিছু বেদেনের দানা আর সাবুর পায়েস বানিয়ে নিয়েছিলাম বাড়িতে, সাইডে দিয়ে সাজিয়ে নিয়েছি। আপনারা সাবুর পায়েস নাও দিলে তাতেই কিন্তু খুব টেস্টি লাগবে। আশা করি আজকে আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি পাশে থাকবেন, বন্ধুদের শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি, আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে দিতে পারি। ধন্যবাদ বন্ধুরা।